মুফতী জসিমউদদীন রহমানী হাফিজাহুল্লাহ ১১ বছর জেলখানা থেকে নিরপরাধ মানুষ ১১ বছর পরে গতকাল কারা মুক্তি পেয়েছেন।
জেলখানা থেকে গতকাল কারা মুক্তি পেয়েছে।
১১টা বছর, তার অপরাধ কি আপনারা অনেকেই জানেন না।
১১টা বছর তার অপরাধ কি আপনারা অনেকেই জানেন।
আপনাদেরকে শুধু স্মরণ করে দেওয়ার জন্য বলছি, দেখুন কিছুদিন আগেও যারা অনেক প্রভাব, অনেক দাপট, অনেক ক্ষমতা দেখিয়ে আলেমদেরকে বেইজ্জত করেছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, আছে না নাই?
আপনাদেরকে দেখুন, কিছুদিন আগেও যারা অনেক প্রভাব, অনেক দাপট, অনেক ক্ষমতা দেখিয়ে আলেমদেরকে বেইজ্জত করেছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, আছে না?
কথা বলেন না, আছে না নাই?
কথা আছে না?
আপনি চিন্তা করুন, একটি রাষ্ট্রের সাবেক প্রধান বিচারপতি সাইফুদ্দিন চৌধুরী, শামসুদ্দিন চৌধুরী মানিক ওরফে কালামানিক, এই কালোমানিক তিনি যখন সাবেক প্রধান বিচারপতি, একটু ভাবেন তো একটা রাষ্ট্রের প্রধান বিচারপতির আসনটা কত সম্মানিত।
চিন্তা করুন, একটি রাষ্ট্রের সাবেক প্রধান বিচারপতি সাইফুদ্দিন চৌধুরী, শামসুদ্দিন চৌধুরী মানিক ওরফে কালামানিক। এই কালোমানিক যখন সাবেক প্রধান বিচারপতি, একটা রাষ্ট্রের প্রধান বিচারপতির আসনটা কত সম্মানিত।
আমি মনে করি রাষ্ট্রপতি কিংবা প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, তার থেকেও বেশি সম্মানিত পদ হচ্ছে একটা বিচারকের পদ।
আমি মনে করি রাষ্ট্রপতি প্রাইম মিনিস্টার তার থেকে বেশি সম্মানিত পদ হচ্ছে একটা বিচারকের।
কথা বলেন ঠিকই না? একজন বিচারক তিনি ন্যায় ইনসাফের ফয়সালা দেবেন, কত গুরুদায়িত্ব আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে।
একজন বিচারক তিনি ফয়সালা দেবেন, গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা
সেটা আল্লাহর পক্ষ থেকে সে রহমত হিসেবে পাক কিংবা গজব হিসেবে পাক, সে পেয়েছে।
গজব হিসেবে পাক, সে পেয়েছে।
এই আসনকে পাওয়ার পরে এমনভাবে সে আসনকে সে কলঙ্কিত করেছে, গোটা বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে কুফুরি ব্যবস্থা কায়েম করার জন্য তাদের কত মারাত্মক ষড়যন্ত্র ছিল।
আসনকে পাওয়ার পরে এমনভাবে সে আসনকে সে কলঙ্কিত করেছে, ধ্বংস করে দিয়ে ব্যবস্থা কায়েম করার জন্য
তারা বেছে বেছে আলেমদেরকে, নিরাপরাধ আলেমদেরকে ফাঁসির রায় দিয়েছে।
বেছে বেছে ফাঁসির রায় দিয়েছে।
কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তাও কোন সমস্ত আলেমদেরকে, যাদের উপর গোটা জাতির আশা ছিল, ভরসা ছিল, এই রাষ্ট্রের নেতৃত্ব তাদের হাতে থাকবে, এটা তারা বিচার বিশ্লেষণ করে দেখেছে।
আলেমদেরকে ভরসা ছিল রাষ্ট্রের হাতে থাকবে, এটা তারা করে দেখেছে।
আগামীর ভবিষ্যৎকে যদি ইসলাম শূন্য করতে হয়, মুসলমানদেরকে যদি গার্জিয়ান শূন্য করতে হয়, মুসলমানদের মুখপাত্র কারা?
ভবিষ্যৎ যদি ইসলাম করতে হয়, করতে হয়, মুসলমানদের মুখপাত্র কারা?
তাদেরকে জেলেবন্দি করতে হবে, না হয় তাদেরকে আয়না ঘরে ঢুকাতে হবে।
বন্দী করতে হবে, ঢুকাতে হবে।
আপনি দেখুন, ১১ বছর জেলখানা থেকে নিরপরাধ মানুষ ১১ বছর পরে গতকাল কারা মুক্তি পেয়েছেন।
আপনি দেখুন, ১১ বছর জেলখানা থেকে গতকাল কারা মুক্তি পেয়েছে।
১১টা বছর, তার অপরাধ কি আপনারা অনেকেই জানেন না।
১১টা বছর তার অপরাধ কি আপনারা অনেকেই জানেন।
আপনাদেরকে শুধু স্মরণ করে দেওয়ার জন্য বলছি, নিশ্চয়ই রাজীব হত্যাকাণ্ডের কথা আপনাদের মনে আছে, এটা আপনাদের ভুলে যাওয়ার তো কথা নয়।
আপনাদেরকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, তো কথা নয়, ভুলে যাবেন না, কারণ কুলাঙ্গারকে
এই জন্য ভুলে যাবেন না, কারণ এই কুলাঙ্গারকে জাতীয় সংসদে দাঁড়িয়ে স্বৈরাচারী শাসক বলেছিল সে হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ।
বলেছিল সে হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ।
নাউজুবিল্লাহ তো আসতে বললেন। তাকে শহীদের মর্যাদা দিয়েছিল জাতীয় সংসদে দাঁড়িয়ে।
সংসদে দাঁড়িয়ে সে রাজীব,
কোন ব্যক্তি সে রাজীব? যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লুচ্চা বলে গালি দিয়েছিল।
বলে গালি দিয়েছে।
এমনকি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কলাম লিখেছিল, ব্লগে লিখেছিল ব্লগার, সে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 7 বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, সে হচ্ছে শিশুকে ধর্ষণ করেছে।
এমনকি আনহার ব্যাপারে কলাম লিখেছিল, ব্লগার, বিবাহ করেছেন, সে হচ্ছে শিশুকে ধর্ষণ করেছে।
এই ধরনের উক্তি যখন সে বলেছে, মুসলিমদের হৃদয় ক্ষতবিক্ষত হয়েছে।
এই ধরনের উক্তি যখন সে বলেছে, বিক্ষত হয়েছে।
একদল তরুণ যুবক তাকে জয় বাংলা করে ছেড়ে দিয়েছে, ঠিক কিনা বল?
তরুণ যুবক তাকে বাংলা করে ছেড়ে দিয়েছে।
এখন যখন রাজীব এই নিকৃষ্ট ইসলামের দুশ্মন, রসুলের দুশ্মনকে হত্যা করা হলো, এদেশের যুবকরা হত্যা করলো।
যখন রাজীব ইসলামের দুশ্মন, রসুলের হত্যা করা হলো, যুবকরা হত্যা করলো কেন?
কেন? শাতিমুর রসুল, সে ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দকারী।
সে ছিল গালমন্দকারী।
আর এই ব্যাপারে পৃথিবীর সমস্ত ফুকাহা, সমস্ত ওলামারা একমত, আল্লাহর নবীকে যদি কেউ গালমন্দ করে তাহলে তার কতল ওয়াজিব।
এই ব্যাপারে সমস্ত ফুকাহা, ওলামারা একমত, আল্লাহর নবীকে যদি কেউ গালমন্দ করে তাহলে তার কতল ওয়াজিব।
আল্লাহু আকবার। তার কতল কি?
কতল ওয়াজিব।
ওয়াজিব। কোন মুসলমান যদি নিজেকে মুসলমান দাবি করে, তাহলে আল্লাহর নবীকে গালি দিলে তাহলে তার মেন্টালিটি এমন থাকতে হবে, তার মানসিকতা এমন থাকতে হবে যে অবশ্যই এই ব্যক্তির মৃত্যুদণ্ড হতে হবে।
মুসলমান যদি মুসলমান দাবি করে, গালি দিলে তাহলে তার অবশ্যই মৃত্যুদণ্ড হতে হবে।
ঠিক কিনা জোরে বলেন? যদিও এ ধরনের বহুত কুলাঙ্গারের জন্ম বাংলাদেশে হয়েছে, কিন্তু এদের কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই।
যদিও এ ধরনের বাংলাদেশে হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয় না।
যার দরুন কিছু তরুণ প্রজন্মের ইসলাম প্রেমিক লোকেরা এদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
যার প্রেমিক লোকেরা বিদায় করে দিয়েছে।
বিদায় করে দেওয়ার পরে মুফতী জসিমউদদীন রহমানী জুমার খুতবায় বলেছিলেন যে সমস্ত ছেলেরা এই রাজীবকে হত্যা করেছে, তারা তো গোটা মুসলিম উম্মার হৃদয়ের খোরাক জুগিয়েছে।
বিদায় করে দেওয়ার পরে বলেছিলেন, ছেলেরা হত্যা করেছে, খোরাক জুগিয়েছে, তাদেরকে সন্ত্রাস না লাগিয়ে
তাদেরকে সন্ত্রাস কিংবা জঙ্গি ট্যাগ না লাগিয়ে এই যুবকদেরকে জাতীয় বীর আখ্যা দেওয়া হোক।
আখ্যা দেওয়া হোক।
এ কথার সাথে আপনারা একমত আছেন কিনা? আল্লাহর নবীকে গালমন্দ করেছে, তাকে হত্যা করা হয়েছে, আপনারা কি একমত যে তারা জাতীয় বীর?
হত্যা করা হয়েছে।
এই কথাটা তিনি শুধু বলেছিলেন, ব্যাস।
ছিলেন, ব্যাস।
বলার দরুন তাকে বানিয়ে দেওয়া হলো ইনি হচ্ছেন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, তার নেতৃত্বেই নাকি রাজীবরে হত্যা করা হয়েছে।
বলার দরুন বানিয়ে দেওয়া হলো, ইনি হচ্ছেন বাংলা টিমের প্রধান, হত্যা করা হয়েছে।
কেন?
কেন তাই না হতো,
যদি তাই না হতো তাহলে হত্যাকারীদের প্রশংসা তিনি কেন করলেন?
প্রশংসা তিনি কেন করলেন?
এই একটা কথার জের ধরে একটা মাজলুম মুহাদ্দিস, শত শত মানুষ ছাত্র যার কাছ থেকে আলেম হয়েছে, হাদিস পড়েছে, তাকে 11টা বছর কারাগারে আটকায় রেখেছে।
জের ধরে মুহাদ্দিস, শত মানুষ তার কাছ থেকে আলেম হয়েছে, হাদিস পড়েছে, বছর কারাগারে আটকায় রেখেছে।
আমি সকলের জ্ঞাতার্থে বলতে চাই, এই ধরনের নিরাপরাধ আলেমদেরকে অন্যায় রায়ের মাধ্যমে যে সমস্ত বিচারপতিরা বছরের পর বছর জেলখানায় আটকা রেখে দিয়েছিল, ওই কুলাঙ্গার বিচারপতিদের সর্দার হচ্ছে এই কালামানিক।
আমি বলতে চাই, এই ধরনের আলেমদেরকে মাধ্যমে আটকায় রেখে দিয়েছিল, সর্দার হচ্ছে এই কালামানিক।
ওর কপালে লাঞ্ছনা গঞ্জনায় এভাবে নেমে এসছে, আপনারা আন্দাজ করতে পারেন এদের কি কপাল।
নেমে এসছে। কি কপাল,
এরা আলেমদেরকে রাষ্ট্রের শত্রু বলেছিল।